শাকিব খানের সাথে নতুন কোনো মুভিতে আপনাকে দেখছি না পর্দায়।
শেষ প্রশ্ন, এক মিনিট,
এই এই দাঁড়াও।
কাকে বলছেন ভাইয়া?
তান্নাবু,
কাকে?
আপনাকে বলছি, আমি আপনাকে বলছি।
আমাকে?
তান্নাবু, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বিগত সময় আমরা দেখেছি যে বাংলাদেশে যারা অভিনেত্রী আছেন তাদের টিকটক, লাইকি এগুলো করার কারণে অনেকেই সিনেমা থেকে বাদ পড়েছে।
ও
আসলে তারা যে এভাবে মানে মানে এটা নিয়ে যেমন দিঘিকে সুড়ঙ্গ থেকে বাদ দেওয়া হয়েছিল টিকটকের জন্য আর কি,
আচ্ছা, একটা নাম বলেন যে কোন নায়িকাটা টিকটকে।
এইটা
নাকি
এটা মিথ্যা কথা,
না,
তুই জানতে চাই বিষয়
এটা মিথ্যা কথা।
পরিচালক নিজে স্বীকার করেছে এবং আমাদের দেলোয়ার হোসেন জন্টু ভাই নিজেও বলেছে যে সে টিকটক এবং হচ্ছে রিল করে, এই কারণে বাদ পড়েছে।
এটা আসলে
এটা আসলে আপনি কিভাবে দেখেন
আমি অন্য কাউকে নিয়ে আসলে কোনো আমরা সবাই কলিগস, আমি অন্য কাউকে নিয়ে কমেন্ট করতে চাই না।
সার্বিক বিষয়?
এখন তো সোশ্যাল মিডিয়ারই যুগ, এখন রিলস, বলিউড সেলিব্রিটিরাও তো রিলস করছে। সো রিলস, ভিডিওস, ব্লগ এগুলো যেহেতু ট্রেন্ডের সাথে তো আপডেট হতেই হবে। তো এটা করা আমি দোষের কিছু আসলে দেখি না যে ট্রেন্ডের সাথে আপডেট হওয়া। সো আমি ব্যাড কমেন্ট কাউকে
আচ্ছা ভাইয়া, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
পরিচালক বলছে যে টিকটক।
নিঝুম আপুর কাছে যদি একটু যাই, নিঝুম আপুর কাছে যদি যাই, জি নিঝুম আপুর কাছে যাই, আমরা ইতিমধ্যে জানতে পারছি যে আপনি কিন্তু শাকিব খানের সাথে সিনেমা করার একটা কথা ছিল, আসলে
আচ্ছা, নিজমের একটা লাস্ট
অনেক গরম।
বর্তমানে আপনি শাকিব খানের সাথে কোনো সিনেমা করছেন কিনা?
না না।
গল্প, ডিরেক্টর, কো আর্টিস্ট পাবো, আমি সিনেমা করব। সিনেমার জন্য অলওয়েজ welcome. নাটক করে যাচ্ছি, ভালো গল্প পেলে, এমন না যে অফার আসে না, বাট 3টা অনুদানের সিনেমার কথা চলছে। I hope একটা বা দুইটা তো সাইন করবোই, করলে আপনাদেরকে জানাবো।
কোন ধরনের গল্প আপনি চুজ করতেছেন?
আমার সবসময় নারী কেন্দ্রিক গল্পগুলো পছন্দ। আমার মনে হয় যে বাংলাদেশে সবচাইতে কম নারী কেন্দ্রিক সিনেমাগুলো হয় বা কন্টেন্ট হয়। নারীদের লাইফেও অনেক স্ট্রাগলস থাকে, সবকিছু হিরো বেজ না। এখন নারীরা যার যার লাইফে তারা নিজেরাই হিরো। হ্যাঁ, সো নারীদের লাইফে অনেক স্ট্রাগল আছে, অনেক গল্প আছে, যেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারি এবং হচ্ছে অনেক হয়তো বা। সো আমি নারী প্রধান মানে কেন্দ্রিক চরিত্রগুলো করতে বেশি পছন্দ করি। সেটা রবীন্দ্রনাথের কোনো ক্যারেক্টার হতে পারে, সেটা কোনো অ্যাকশন লেডি হতে পারে। সো এই ধরনের গল্পে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি আশা করবো যে সামনে আমি এই ধরনের গল্পে কাজ করব।
যেহেতু ওটিটিতে কাজ করছেন, দেশের গণ্ডি পেরিয়ে কি বাহিরে কাজ করার প্ল্যানিং আছে? ওটিটি
প্ল্যানিং তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আছে, আমাদের শিল্পীদের আসলে কোনো বাউন্ডারি নাই, what I believe.
সেটাই
প্ল্যানিং মানে যদি হলিউড থেকে অফার আসে অবশ্যই করব। প্রতিটা শিল্পীই চায় যে দেশের বাইরে হলিউড, বলিউড এভরিওয়্যার কাজ করতে। সো অবশ্যই যদি ভালো অফার পাই অবশ্যই করব, কেন না।
বলিউড বা হলিউড কোনো আর্টিস্টের আপনার লিস্টে আছে যে ওর সাথে কাজ করার খুব আগ্রহ?
চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে, আর এটা কি বল, এটা কি হবে?
ভাই, আসলে এটা শিল্পীদের, আমি বললাম না যে একটা শিল্পী যদি চিন্তা করে যে আমি এর সাথে কাজ করবো, এটা সম্পূর্ণ বললাম না, যাই কিছু নির্ভর
দু একটা নাম যদি বলতেন যে ওর সাথে কাজ করে।
এক্স্যাক্টলি, এটা ডিরেক্টর এন্ড প্রডিউসারের উপর।
করে ডিরেক্টর প্রডিউসারের উপর। ডিরেক্টর যদি ডিমান্ড করে তাহলেও করবে।
হ্যাঁ।
তো ভাই আমরা শেষ করি।